গাইস, আমি আপনাদেরকে বলেছিলাম না যে আমরা একটা উদ্দেশ্য নিয়ে কক্সবাজার যাচ্ছি? আসলে উদ্দেশ্যটা হলো, আমরা আমাদের ছোট আন্টির বাসায় গিয়েছি। আসলে ওনার বেবি, মানে আমাদের ছোট কাজিনের দাঁত উঠেছে তো, তাই ওটা সেলিব্রেট করতে আমরা ওনার বাসায় যাচ্ছি। বুঝেনই তো, উসিলা নিয়ে। আমার সব আন্টি, আমার সব আঙ্কেল, আমার সব মামারা ওখানে আসছেন, মানে সবাই ওখানে যাচ্ছে। দাঁত উঠেছে একজনের, কিন্তু খেতে যাচ্ছি আমরা সবাই, বুঝতেই তো পারছেন। আমাদের আন্টি বলতেন যে আমাদের আঙ্কেল অনেক ভালো বিফ রান্না করতে পারেন, তাই আমরা সবাই কাজিনরা মিলে ওনাকে রিকোয়েস্ট করেছি যে আমাদের জন্য মাটির চুলায় লাকড়ির মাধ্যমে বিফ রান্না করতে। তাই আমরা ওখানে গিয়েছি। শুধু বিফ না, অনেকগুলো আইটেম করেছে, রাতাকুড়া মানে রোস্ট থেকে শুরু করে সব। আমাদের আন্টিও অনেকগুলো রান্না করেছেন, কিন্তু আঙ্কেলেরটা একটু স্পেশাল ছিল। অনেকগুলো আইটেমের তো ছবিও তুলতে পারেননি, বুঝতেই তো পারছেন খাবারের এত যুদ্ধ। প্লাস আমার ছোট আন্টির শাশুড়ি মানে আমার নানু অনেক আন্তরিক, ওদের এই আন্তরিকতায় আমরা মুগ্ধ। তাই এগুলো সবের কারণে আমরা সব মেনুটা তুলতে পারিনি, কিন্তু মেনুগুলো অনেক বেশি মজা ছিল। আমরা ওখানে কেকও নিয়ে গিয়েছিলাম ওর এটা সেলিব্রেট করতে। আমাদের সবচেয়ে আদুরের কাজিন তো, তাই আমরা ওর ছবিটা এখানে দিচ্ছি না। আমরা অনেক অনেক মজা করেছি, এটা ছিল সবচেয়ে বেস্ট ট্যুর। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই।